হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের ফুলকপির একটি দারুণ মজাদার রেসিপি শেয়ার করব। এই রান্নাটা ভাত, রুটি, পরোটা কিংবা যে কোনো খাবারের সঙ্গে খেতে এতটাই টেস্টি হয় যে একবার না বানালে আপনারা কিছুতেই বিশ্বাস করতে পারবেন না। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। এর জন্য প্রথমে আমি কিছুটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। গায়ের আঁশটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা পাত্রে জল গরম করতে বসিয়েছি। অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। জলটা ফুটতে শুরু করলে তার মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। 1-1.5 মিনিট মতো ফুলকপিগুলোকে একটু ফুটিয়ে নেব, তাহলে এর মধ্যে যে নোংরা থাকবে সেগুলো বেরিয়ে যাবে। আর যারা খেলে এটা গ্যাস হয়ে যায় পেটে, এই জলটা যদি বের করে দেওয়া যায় তাহলে আর গ্যাস হবে না। এখন একটি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। 1 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি আর আমি এখানে 1 চামচ ঘি ব্যবহার করলাম। আপনারা চাইলে ঘি দিতে পারেন আর না হলে অ্যাভয়েড করতে পারেন। তার মধ্যে একটা টুকরো করে কেটে রাখা আলুকে আমি ফ্রাই করে নিচ্ছি। একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি দুটো সাইড। আলুটা যখন হালকা ভাজা হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে বয়েল করে রাখা ফুলকপিগুলো। এখন ফুলকপি আর আলুটাকে একসঙ্গে 2-3 মিনিট মতো একটু ফ্রাই করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, যাতে ফুলকপিটাও ভালোভাবে ফ্রাই হয়ে যায়। ততক্ষণ পর্যন্ত এটাকে একটু ফ্রাই করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি এখানে 1/4 স্পুন একদম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো ব্যবহার করলাম, জাস্ট একটু হালকা কালার আসার জন্য। 2-3 মিনিট মতো ভেজে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। ওই একই কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরা। আমি আবারও হাফ চামচ মতো ঘি এখানে ব্যবহার করলাম। আবারও বলছি, আপনারা চাইলে ঘিটাকে অ্যাভয়েড করতে পারেন। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, সেই জন্য আমি এখানে অ্যাড করলাম। দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনির টুকরো। এখন এই মশলা থেকে যখন খুব সুন্দর একটা স্মেল আসবে তখন দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে পেস্টও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা যখন হালকা সফট হয়ে আসবে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের বাটা। আদা রসুন বাটা দিয়ে ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে আমি মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প জল এখানে আমি ব্যবহার করলাম। এই জলটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব, মশলা থেকে তেল ছেড়ে দেবে। এখন এই পর্যায়ে আমি 2 চামচ মতো টক দই এখানে অ্যাড করে দিলাম।
টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন অথবা বন্ধ করে দেবেন, না হলে দইটা ফেটে যেতে পারে। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপিটাকে এখানে অ্যাড করে দিলাম। খুব বেশি সময় কষাতে লাগবে না, আগেই আমরা মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি আর ফুলকপি আর আলুটাকেও ভালোভাবে ফ্রাই করে নিয়েছিলাম, সেই জন্য আর বেশি কষাতে হবে না। এখানে 2 টেবিল চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কাজু বাটা দিতে পারেন ফ্রেশ ক্রিমের পরিবর্তে। দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি যতক্ষণ না এটা ভালোভাবে কুক হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। যেহেতু ফুলকপি বয়েল করা আছে আর আলুও ফ্রাই করা আছে, তাই খুব বেশি সময় লাগবে না, এটা 7-8 মিনিট সময়ের মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন ঢেকে রান্নাটা করে নিচ্ছি। এই তো দেখুন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে আমি একটু এলাচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এই তো রেডি হয়ে গেল নিরামিষ ফুলকপির রান্না। তো কেমন লাগলো আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।